আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুমন ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইজান, আপনি মনিটরের কথা বলছিলেন এবং কমের মধ্যে ফ্রিল্যান্সিংয়ের কাজের জন্য পিসির কথা বলছিলেন। তাহলে আজকে একটু শর্ট টাইমের মধ্যে আপনাকে কিছু মনিটর এবং পিসি সেটআপ এবং ল্যাপটপ কয়েকটা দেখাই দিই। যদিও আমাদের একাধিক প্রোডাক্ট আছে অন্য রুমে, তাই এই রুমে যেগুলা সাজানো আছে এগুলা কিছু দেখাই দিই, তাই না? তো ভাইজান, আমাদের মনিটর এটা আছে হলো ডেল, ডেলের উনিশ ইঞ্চি মনিটর, একদম অরিজিনাল হবে। এগুলা ইসলামী ব্যাংক, তো সোনালী ব্যাংক, জনতা ব্যাংকে ব্যবহৃত প্রজেক্টের এগুলা ছিল, মনিটরগুলো ছিল। মনিটরগুলো খুব ফ্রেশ হবে এবং সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ থাকবে। এর দাম পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা করে। এগুলো থাকবে হলো শুধু ডেল না, ডেল থাকবে, এইচপি থাকবে, স্যামসাং থাকবে, লেনোভো এবং ফিলিপস। এক কথা ব্র্যান্ডের সবচেয়ে ভালো ভালো যে মনিটরগুলা অরিজিনাল কালার দেয় সেই মনিটরগুলাই আমাদের কাছে পাবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা। আর যেহেতু ভিডিও দেখে আসলে অনেকেই বলে যে ভাই আমরা ভিডিও দেখে আসছি, আমাদের জন্য কি থাকবে? ভিডিও দেখে আসলে আমরা এখানে অল্প কিছু ডিসকাউন্ট করে দিব, আর যে এমনিতে যে প্রাইস তার চেয়ে কিছু কম করে দিব। এটা হাইট রাখলাম, এটা বলে দিলাম না। তাহলে আমরা উনিশ ইঞ্চি মনিটর পাবো হলো পঁয়তাল্লিশশো টাকা করে। আর সতেরো ইঞ্চি একাধিক মনিটর আছে, যা রাখার জায়গায় উপরে হয় নাই, ওই পাশে রাখছি। সতেরো ইঞ্চি অনেক মনিটর আছে, ভাই চাইলে একটু দেখাই দিতে পারেন। সতেরো ইঞ্চি এই মনিটর এখানেও আছে এবং চারতলাও গোডাউনেও আছে। এই মনিটরগুলো পাবে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা করে, বত্রিশশো পঞ্চাশ টাকা। মনিটরগুলো হবে এই টাইপের, ফিলিপস আছে, স্যামসাং আছে, ডেল আছে, এরপর এইচপি আছে। এই মনিটরগুলো পাবে মাত্র বত্রিশশো টাকা করে, মাত্র বত্রিশশো টাকা করে। তারপরে ভিডিও দেখে আসলে কিছু সম্মান করা যাবে। তাহলে মনিটরের পর্ব এগুলা। আর বাইশ ইঞ্চি মনিটর, যে বাইশ ইঞ্চি বর্ডারলেস, বাইশ ইঞ্চি শুধুমাত্র মানে বর্ডার মনিটর না, বর্ডারলেস একদম ডেলের ব্র্যান্ডের অরিজিনাল মনিটর, লাইক নিউ, কোনো প্রকার টোকা পরিমাণ দাগও নাই, চুল পরিমাণ দাগও নাই।
তো যে বিশ না বাইশ, এটার প্রাইস কত?
এই মনিটরগুলো পাবে মাত্র আট হাজার আট হাজার পাঁচশো টাকা করে দেওয়া যাবে, আট হাজার পাঁচশো টাকা করে দেওয়া যাবে এইচডিএমআই কেবল সহ, এইচডিএমআই কেবল সহ একদম ফুল ফ্রেশ এবং এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ দিয়ে দিব প্রোডাক্টগুলো, একদম ফ্রেশ প্রোডাক্ট হবে। তাহলে মনিটরের পর্ব হলো সতেরো ইঞ্চি, দাম হচ্ছে বত্রিশশো টাকা, আর উনিশ ইঞ্চির দাম হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, আর বাইশ ইঞ্চি বর্ডারলেসের দাম হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা এইচডিএমআই কেবল সহ। আর যদি কেউ চায়না মনিটর নিতে চায়, চায়না উনিশ ইঞ্চি মনিটর আমাদের প্যাকিং করা আছে ওখানে, অনেকগুলোও দেখানোর সুযোগ হয় না, তারপরেও একটা দেখাচ্ছি।
এরকম চায়না উনিশ ইঞ্চি সেম এই জিনিসটাই হবে, হাই পাওয়ার। এই মনিটরটা এর প্রাইস পড়বে তেত্রিশশো টাকা, উনিশ ইঞ্চির দাম পড়বে তেত্রিশশো টাকা। এরকম একাধিক মনিটর আছে, সব রাখা।
এত ওয়ারেন্টি গ্যারান্টি আছে না?
এটার ওয়ারেন্টি গ্যারান্টি এটার ই না, আপনার প্রজেক্টের প্রোডাক্ট তো আপনার সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর ওইটা যদি একদম নতুন নিতে চাই তাহলে পঁয়তাল্লিশশো টাকা করে পাবে, নতুনও আছে আমাদের কাছে। আর যদি সতেরো ইঞ্চি পুরাতন নিতে চাই তার দাম পড়বে পঁচিশশো টাকা। আবার বাইশ ইঞ্চি যদি নতুন নিতে চাই এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এই বাইশ ইঞ্চি মনিটরগুলো পড়বে, এই বাইশ ইঞ্চি মনিটরগুলো সেম দেখতে এটাই হবে, ওই যে আমরা ইউজও করছি অ্যাট লাস্টের মনিটর এক বছর ওয়ারেন্টি সহ পাবে মাত্র সাত হাজার দুইশো টাকা। সাত হাজার দুইশো টাকায় এই মনিটর এক বছর ওয়ারেন্টি সহ পাবে। একাধিক মনিটর আছে বাইশ ইঞ্চি, এগুলো ইনটেক প্যাকেট, এই মনিটরগুলো পাবে। যদি কেউ এই মনিটরগুলো নেয় তার দাম পড়বে মাত্র সাত হাজার দুইশো। আবার এইটারই কেউ যদি বর্ডারলেস নেয় তাহলে সাড়ে আট হাজার টাকা পড়বে, একদম নতুন, তিন বছরের ওয়ারেন্টি থাকবে। আর যদি এটারই সতেরো ইঞ্চি নতুন নেয় তাহলে পড়বে হলো তেত্রিশশো টাকা করে, তেত্রিশশো টাকা করে। সবগুলো দেখানোর সুযোগ নাই, যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে দেওয়ার জন্য। আর পিসির ব্যাপারে আমরা বলতে চাচ্ছি, পিসি কমের মধ্যে ফ্রিল্যান্সিংয়ের কাজ করার জন্য যারা পিসি ইউজ করতে চায় তাদের জন্য এই পিসিটা আমরা রেখেছি। এই পিসিটা core two duo processor, four G B RAM, আড়াইশো জিবি হার্ড ডিস্ক সহ সতেরো ইঞ্চি মনিটর, স্যামসাং অরিজিনাল ব্র্যান্ডের আপনার এই পাবে, মনিটর পাবে। যদি কেউ চায়না মনিটর নেয় তাহলে নতুন মনিটর দেওয়া যাবে, সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং থ্রি ইয়ার ফ্রি সার্ভিস থাকবে। এই এইটা পাবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকায় ফুল সেট এভরিথিং, সব কিছু, কিবোর্ড, মাউস, সকল ধরনের কেবল, শুধু সাউন্ড বক্স বাদ দিয়ে, সাউন্ড বক্স আলাদা কিনতে হবে, আদারওয়াইজ সবগুলোই পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
ফুল সিটি মানে ফুল পিসি সেট একদম।
এরপর আরেকটু বেটার কনফিগার যদি কেউ চায়, আরেকটা better configure core I three সহ পড়বে, কোর I three দুইশো ছাপ্পান্ন দুইশো ছাপ্পান্ন আড়াইশো জিবি হার্ড ডিস্ক থাকবে, র্যাম থাকবে four G B, keyboard, mouse, everything full set up পড়বে হলো দশ হাজার পাঁচশো টাকায়। দশ হাজার পাঁচশো টাকায় অনলাইনের সকল ধরনের কাজ করতে পারবে, অ্যাডোবি ফটোশপ ইলাস্ট্রেটরের কাজও স্মুথলি করতে পারবে, কোনো সমস্যা হবে না। আর আরও কনফিগার যদি বেটার চাই কেউ, যে আমি আর একটু বেটার কনফিগার চাই, কোর I five সহ ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক সহ full set up, keyboard, mouse, every হ্যাঁ এগুলোর জেনারেশনগুলোও আছে, এগুলোর জেনারেশনগুলো থাকবে সবগুলো।
এগুলোর কি কোনো জেনারেশন হয় নাই?
আমি যেটা দিচ্ছি এগুলো ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্ট, এগুলো থার্ড জেন এবং ফোর্থ জেন এরকম পাবে। হ্যাঁ, তো আমি আরও বিস্তারিত বলে দিব, যদি কেউ আমার সাথে যোগাযোগ করে আমি সব কিছু বলে দিতে পারবো।
থার্ড জেন ফোর্থ জেন।
আর এগুলো সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং থ্রি ইয়ার ফ্রি সার্ভিস থাকবে। এটা ফিলিপসের মনিটর, কেউ যদি স্যামসাংয়ের মনিটর চাই তাও পাবে, কেউ যদি এইচপির মনিটর চাই তাও পাবে, কেউ যদি লেনোভো মনিটর চাই বা ডেলের মনিটর চাই তাও দিতে পারবো। এটার প্রাইস পড়বে সব মিলে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকায় কোর I five সহ।